কেন লকডাউন, কি কারণে লকডাউন? আপনারা জানেন যে 2024-এর 5ই আগস্টের আগে জুলাই মাসে বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করে, মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচার করে সাধারণ ছাত্র জনতাকে সাংবিধানিক সরকার, যিনি গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন সামরিক শাসকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে, যে বাংলাদেশটি ছিল জঙ্গিদের বাংলাদেশ, ক্ষুধা, দারিদ্র, দুর্ভিক্ষ, সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছিল, সেই বাংলাদেশকে অসাম্প্রদায়িক চেতনায় ফিরিয়ে এনেছিলেন, যিনি সততা, সাহসিকতা, দেশপ্রেম নিয়ে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, সমৃদ্ধের পথে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল। সেই জনগণের আস্থার ঠিকানা, বিশ্বের একজন সফল সৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলে এবং 7.62 রাইফেল ব্যবহার করে সাধারণ ছাত্রদের হত্যা করে সরকারের উপরে দায় চাপিয়ে জনগণকে খেপিয়ে তুলেছিল। তাদের মূল লক্ষ্য ছিল শেখ হাসিনাকে হত্যা করা, কারণ শেখ হাসিনা হচ্ছে বাঙালির, বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে বাঙালির আস্থার ঠিকানা, ভরসার ঠিকানা। সেই শেখ হাসিনার বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলে তারা ছাত্র জনতা পুলিশ হত্যা করে 24-এর 5ই আগস্ট গণতন্ত্রকে হত্যা করে আজকে অসাংবিধানিকভাবে অবৈধভাবে সংবিধানকে পায়ের তলায় পিষ্ট করে ক্ষমতালোভী, অর্থলোভী সাম্রাজ্যবাদী শক্তির ক্রীড়ানক, আজকের মব সন্ত্রাসের জনক, ফাদার অফ ফ্যাসিস্ট জামাত বিএনপির সমর্থন নিয়ে ইউনূস বাংলাদেশটাকে জঙ্গিবাদের বাংলাদেশ, বাংলাদেশটাকে ধর্ষকের বাংলাদেশ, বাংলাদেশটাকে খুনের বাংলাদেশে রূপান্তরিত করেছেন। শুধু তাই নয়, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলানোর তার প্রান্তে নিয়ে গিয়েছেন। ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে সংবিধান বঙ্গবন্ধুর নেতৃত্বে রচিত হয়েছিল, সেই সংবিধানকে মুছে ফেলার ষড়যন্ত্র করছেন। এবং আজকে তা তো ইউনূসের প্রতিহিংসা চরিতার্থ হয়নি, তার প্রতিহিংসা হচ্ছে শেখ হাসিনাকে হত্যা করা, জামাতের প্রতিহিংসা হচ্ছে শেখ হাসিনাকে হত্যা করা, পাকিস্তানিদের প্রতিহিংসা হচ্ছে ৭১-এর প্রতিশোধ নেওয়া, শেখ হাসিনাকে হত্যা করা, মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলা, বাংলাদেশকে পাকিস্তান বানানো। এই প্রতিহিংসা চরিতার্থ করার জন্য তারা বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা শেখ হাসিনার বিরুদ্ধে তথাকথিত অবৈধ আইসিটি আদালতে মিথ্যা মামলা দিয়ে যেন না বিচারের নামে প্রহসন করে সাজা রেখে রেখেছেন, শুধু বিচারের নামে প্রহসন করছেন। সেই প্রহসনের বিচারের মধ্যে দিয়ে শেখ হাসিনার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড ঘোষণা করার তারা চিন্তা করছেন। এবং সেই তারিখটা ১৩ই নভেম্বর, সেই দিন ওই তথাকথিত অবৈধ আইসিটি আদালত থেকে সেই রায়ের ঘোষণার তারিখ নির্ধারিত হবে। গোটা বাঙালি জাতি মনে করে এই আদালত অবৈধ, এই মামলা মিথ্যা, এই মামলা ষড়যন্ত্রমূলক মামলা, শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলা নয়, এই মামলা গোটা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, গোটা জাতির বিরুদ্ধে এই ষড়যন্ত্রমূলক মামলা। আমরা এই মামলা, এই আদালত মানি না, এই বিচার মানি না। এই কারণে আমরা এই দিন ঢাকার শহরে লকডাউনের ডাক দিয়েছি, আহ্বান জানিয়েছি। শুধু এই কারণে নয়, আমরা আহ্বান জানিয়েছি এই কারণেই যে বাবা যখন ফজরের নামাজ পড়তে বের হয় তখন সন্তানের রক্তাক্ত লাশ বাবার সামনে, বাসার সামনে বাবা আত্মনাদ করছেন। আমরা দেখছি যে জেলখানায় আমাদের ৩২ জন নেতাকর্মীকে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন, তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি বিচার বহির্ভূতভাবে ৫৮ জন Awami League এর কর্মী সহ অসাম্প্রদায়িক চেতনার মানুষকে হত্যা করেছেন। আমরা দেখেছি যে বাংলাদেশে আজকে প্রায় প্রায় 26,000 নারী শিশু ধর্ষিত হয়েছে। আজকে গার্মেন্ট শিল্প বন্ধ, 30 লক্ষ মানুষ, নারী পুরুষ আজকে কর্মহীন হয়ে পড়েছেন। আজকে জুলাই কোনো গণ অভ্যুত্থান নয়, গণসন্ত্রাস হয়েছে। এটা আমার কথা নয়, যারা সেদিন এই আন্দোলনে না বুঝে সমর্থন করেছিল তারা বলছেন যেটা কোনো গণ অভ্যুত্থান হয়নি, এটা গণসন্ত্রাস হয়েছে। এই সমস্ত অপশাসন, দুঃশাসন, এই অপকর্মের বিরুদ্ধে ধ্বংসের দ্বার থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা আগামী ১৩ই নভেম্বর আমরা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে আদালত গঠিত, সেই আদালত বন্ধের জন্য, যে বিচারের নামে প্রহসন করে রায় দেওয়ার চিন্তা করছেন সেটা বন্ধ করার জন্য এবং সকল রাজবন্দীদের মুক্তি দেওয়ার জন্য, সকল হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এবং মানুষের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মানুষ হত্যা করছে, নারী হত্যা করছে, শিশু হত্যা করছে, এর বিরুদ্ধে আমরা এই লকডাউন দিয়েছি। এবং ১০, ১১, ১২ আমরা ১৩ সারা বাংলাদেশে জেলা উপজেলায় বিক্ষোভ মিছিলের আহ্বান জানিয়েছি। আমাদের বিশ্বাস যে বাংলাদেশের জনগণ তারা বিশ্বাস করে যে ইউনূস অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন। ইতিমধ্যে সেন্ট মার্টিন নাই, ইতিমধ্যে চট্টগ্রাম পোর্ট নাই। আজকে বাংলাদেশের জেলেদের আরাকান আর্মিরা ধরে নিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে, বাংলাদেশের পুলিশ বাহিনীকে ধ্বংস করা হয়েছে, বাংলাদেশের আনসার বাহিনীকে ধ্বংস করা হয়েছে, বাংলাদেশের সংবাদপত্রকে প্যারালাইজ করা হয়েছে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে আজকে আপনি প্যারালাইজ করার ষড়যন্ত্র হচ্ছে। আজকে বাংলাদেশ আজকে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিচ্ছে, আর যারা ৭১-এ নারী ধর্ষণ করেছেন, গণহত্যা করছেন, তারা আজকে উল্লাস করছেন। আজকে তাই এই সমস্ত দুঃশাসক আর এর প্রতিনিধিত্ব করছেন এই অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী এই মব সন্ত্রাসের জনক ইউনূস। তার পদত্যাগের দাবিতে আমরা এই লকডাউনের কর্মসূচি দিয়েছি, বিক্ষোভ কর্মসূচি দিয়েছি। আমি আগে দেশবাসীকে আহ্বান করব যে আগামী ১৩ই নভেম্বর যে লকডাউনের আহ্বান করা হয়েছে এবং ১০, ১১, ১২ সারা দেশে জেলা উপজেলা যে বিক্ষোভের কর্মসূচি দিয়েছেন, আমি যারা বিশ্বাস করেন যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে আমাদের ধরে রাখতে হবে, যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করেন, যারা বিশ্বাস করেন অসাম্প্রদায়িক চেতনার একমাত্র আস্থার ঠিকানা হচ্ছেন শেখ হাসিনা, যারা বিশ্বাস করেন যে শেখ হাসিনার বিরুদ্ধে বারবার ষড়যন্ত্র হচ্ছে, বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে একমাত্র শেখ হাসিনাই দেশের মানুষের প্রশ্নে, দেশের প্রশ্নে কখনো আপোষ করেননি, কোনো বিদেশি শক্তির কাছে মাথা নত করেননি। এবং শেখ হাসিনা যে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করেছেন, শেখ হাসিনা বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে এসেছেন। যারা মনে করেন যে আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, যারা মনে করেন যে শেখ হাসিনা আমাদের একটানা 15 বছর সরকার প্রধান থেকে আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার নিশ্চয়তা দিয়েছেন, আমাদের যাদের ঘর নাই ঘর দিয়েছেন, আমাদের সন্তানদের বছরের শুরুতে এক সেট নতুন বই দিয়েছেন, যিনি পদ্মা সেতু করেছেন, যিনি মেট্রো রেল করেছেন, যিনি কর্ণফুলী টানেল করেছেন, যিনি বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, যিনি দারিদ্র্য সীমা কমিয়ে এনেছেন, এই কথা যারা বিশ্বাস করেন এবং যারা বিশ্বাস করেন যে আজকে বাংলাদেশ জঙ্গিদের হাতে, বাংলাদেশ ৭১-এর ধর্ষকদের হাতে, বাংলাদেশ ৭১-এর হাতে, বাংলাদেশ অর্থলোভীদের হাতে, তাদের প্রতি আমাদের আহ্বান যে আপনারা যদি আপনার সন্তান হত্যার বিচার নিতে চান, আপনারা যদি মনে করেন এই সরকার ক্ষমতা আসার পর শুধু আরিফের বাবার আত্মনাদ নয়, এরকম শত শত আরিফের বাবা আত্মনাদ করছেন, জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে ছাত্রলীগের দুইটি ছেলেকে পিটিয়ে হত্যা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন একটি বিকারগ্রস্ত ছেলেকে কিভাবে ভাত খাওয়ার নামে পিটিয়ে হত্যা করেছে, কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন যার পা নেই, এক ছাত্রলীগ করার অপরাধে তাকে পিটিয়ে হত্যা করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পিটিয়ে হত্যা করেছে। এমনি ভাবে সারা বাংলাদেশে এই হত্যার বিচার যারা চান যে ৫ই আগস্টের আগে এবং পরে তথাকথিত মেটিকুলাস ডিজাইন বাস্তবায়নের নামে 7.62 রাইফেল ব্যবহার করে সাধারণ ছাত্র জনতা পুলিশ হত্যা করেছেন, আমি তাদের কাছে আহ্বান করব যে আগামী ১৩ তারিখ ঢাকা শহরে সর্বাত্মক লকডাউন পালন করার মধ্যে দিয়ে আপনারা জানান দেবেন এই অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকারকে এবং তাদের দোসরকে যে আমরা আর ইউনূসকে চাই না, আমরা আমাদের অনুভূতি, আমাদের শক্তি, আমাদের সাহস, আমাদের প্রেরণা, আমরা শেখ হাসিনাকে চাই। শেখ হাসিনার বিরুদ্ধে আমরা কোনো মিথ্যা বা ভিত্তিহীন মামলা মানি না, আমরা এই অবৈধ আদালত মানি না, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মানি না, এই আহ্বান জানাতে চাই। আর আপনি যে কথা বলেছেন, দেখেন পাকিস্তানের জাহাজ আসছে, আমি এটাকে কোনো অস্বাভাবিক কিছু মনে করি না। যাদের হাত ৩০ লক্ষ ভাইয়ের রক্ত,
মানুষের রঞ্জিত,
যারা প্রায় ২,৭০,০০০ বা ৩ লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছেন, সেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী যখন বাংলাদেশে আসে, ৩০ লক্ষ শহীদের রক্তে যাদের হাত রাঙানো, তাদেরকে যখন লাল গালিচার সম্বর্ধনা দেয়া হয়, তখন তাদের জাহাজ আসবে, তাদের সেনাবাহিনীর সৈন্যরা আসবে। এটা অস্বাভাবিক আমি কিছু মনে করি না। আমরা মনে করি এর মূলে সব কিছুর জন্য দায়ী এই অবৈধ অসাংবিধানিক, এই ফাদার অফ ফ্যাসিস্ট, এই ইউনূস সরকার, এই মব সন্ত্রাসের জনক ইউনূস সরকার। আমি এই ইউনূসের পদত্যাগের দাবিতে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, Awami League সহ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান করি। কারণ আজকে বাংলাদেশ আজকে বিদেশিদের হাতে, যাদের বাংলাদেশের প্রতি যাদের দেশপ্রেম নেই, যারা দেশকে ভালোবাসে না, যারা দেশকে অন্যের হাতে তুলে দিতে চায়, তাদের হাতে বাংলাদেশ। সেই বাংলাদেশকে রক্ষা করতে হলে আজকে আমাদের সবাইকে মাঠে নামতে হবে। আর এই কারণেই আমরা দেশবাসীকে আহ্বান জানাই। আর নির্বাচনের কথা বলেছেন, দেখেন এখন বাংলাদেশের ৬০ থেকে ৭০ ভাগ লোক মনে করে যে শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে শেখ হাসিনা, এবং বাংলাদেশের ৬০ থেকে ৭০ ভাগ লোক অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে, তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, তারা ৭১কে ধারণ করে, তারা ৭২-এর সংবিধানকে ধারণ করে, তারা বাংলাদেশকে বিদেশিদের হাত থেকে, তারা বাংলাদেশকে, বাংলাদেশ সার্বভৌম বাংলাদেশ, সেই বাংলাদেশকে রক্ষা করতে চায়। এই কারণে শেখ হাসিনা যখন আহ্বান করবে এই ইউনূসের অধীনে নির্বাচন নয়, হয়তো ইউনূস যেন তেন প্রকারে ক্ষমতার জোরে, অবৈধভাবে ক্ষমতা দখলকারী ক্ষমতার জোরে জামাত বিএনপিদের নিয়ে নির্বাচন করতে পারবে, কিন্তু সেই নির্বাচন জনগণ মানে না, এবং Awami League ছাড়া নির্বাচন করে কেউ ক্ষমতা বেশি দিন টিকে থাকতে পারেনি। ৯৬ সালে বেগম খালেদা জিয়া নির্বাচন করেছিলেন, আপনি জানেন এক মাস ক্ষমতায় থাকতে পারেনি।
নির্বাচন করেছিলেন Awami League ছাড়া, এরশাদ সাহেবও ক্ষমতায় টিকে থাকতে পারেনি। যারা জনগণকে বাদ দিয়ে যেন তেন প্রকারে নির্বাচন করতে চায়, তারা সাময়িকভাবে নির্বাচন জোর করে করলেও কিন্তু ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আমি মনে করি জনগণ প্রতিরোধ করবে, জনগণ প্রত্যাখ্যান করবে। কারণ শেখ হাসিনা Awami League বাদে বাংলাদেশে যে নির্বাচন হবে জনগণ প্রত্যাখ্যান করবে। আমার যে ভাই প্রশ্ন করছেন, আওয়ামী লীগের সিদ্ধান্তকে আমি হৃদয়ে ধারণ করি এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য জননেত্রী শেখ হাসিনা নির্বাচন নিয়ে যে কথা বলেছেন সেই কথা বাস্তবায়নের জন্য আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে আমি মনে করি শতভাগ আন্তরিকভাবে আমি কাজ করব একজন কর্মী হিসাবে। আজকে আপনাকে যেটা বলতে চাই, হ্যাঁ, আজকে আমরা যে কর্মসূচি দিয়েছি এই কর্মসূচি পালন করতে আজকে সরকার বাধা দিচ্ছে।
জি,
সারা বাংলাদেশে আজকে চিরুনি অভিযান চালাচ্ছেন, Awami League, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করছেন। এমনি আমি একটি পত্রিকায় দেখলাম প্রায় আমাদের 1,70,00,000 আমাদের তৃণমূলের নেতাকর্মী আজকে ঘর ছাড়া মানবতার জীবনযাপন করছেন।
জি,
যে একজন ক্ষুদে ব্যবসায়ী ছিল তার ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছেন, আজকে সে নিঃস্ব হয়ে গিয়েছেন। যার যে বাড়ির পাশে পুকুরে মাছের চাষ করত তার সেই পুকুর দখল করে নিয়েছেন, আজকে সে নিঃস্ব হয়ে গিয়েছেন। আজকে সারা বাংলাদেশে আমাদের কোটি কোটি সমর্থক, আমাদের নেতাকর্মীরা মানবতার জীবনযাপন করছেন। বাবা মারা গেছেন, বাবার জানাজায় যেতে পারছেন না। সন্তান মা মারা গিয়েছেন, মার জানাজায় যেতে পারছেন না। এমনি মানবতার জীবনযাপন করছেন আমাদের নেতাকর্মীরা।
যেতে পারে
তারপরেও আমি আমাদের নেতাকর্মীদের ধন্যবাদ জানাই যে তারা তাদের প্রিয় নেত্রী, তাদের অনুভূতি, তাদের সাহস, তাদের প্রেরণা, তাদের শক্তি শেখ হাসিনার নির্দেশে তারা এখনো জীবন দিতে প্রস্তুত এবং তারা ঐক্যবদ্ধ। 2024-এর 5ই আগস্টের আগের চাইতে আমি মনে করি 2024-এর 5ই আগস্টের পরে Awami League, যুবলীগ অর্থাৎ অসাম্প্রদায়িক চেতনার মানুষ আজকে তারা ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলেছে।
পরে। জি,
মানুষ যদি সুযোগ পায়, আমি এইটুক বলতে পারি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো আঘাত করবে না, হামলা করবে না।
জি,
আমি মনে করি ঢাকার শহর হবে জয় বাংলার শহর, ঢাকার শহর হবে বন্ধুর নামে, শেখ হাসিনার নামে স্লোগানায় মুখরিত ঢাকার শহর, আমি এটা মনে করি।
কোনো সন্দেহ হ্যাঁ, কোনো সন্দেহ।